আমরা আসছি আজকের কীর্তনখোলার বিশাল এক পাঙ্গাস মাছ কিনব। কীর্তনখোলার নদীর পাঙ্গাস মাছটা খাবারের স্বাদটাই আলাদা। এ কারণে আমরা এত বড় পাঙ্গাস মাছ অ্যাভেলেবেল কখনো পাওয়া যায় না। এ কারণে এই যে কীর্তনখোলা নদীর পাঙ্গাস মাছটা কেজি আটশো টাকা ধরে পাঙ্গাস মাছটা আট হাজার টাকা দাম হয়েছে। আট হাজার টাকা একটা পাঙ্গাস মাছ কিনে মাছটা মাছটা আমরা মাছটা আমরা সুন্দর মতন পাক করে খাওয়া দাওয়া করব। এই যে বাজারে পৌর রোডের বিশাল বাজার, এই বাজারে নানা ধরনের সকল ধরনের মাছ রয়েছে। সবচেয়ে হাহাকার ইসের ধরন হলো এত বড় পাঙ্গাস মাছটা নদীর আমরা এখন কিনে নেওয়ার চেষ্টা করব। এ কারণে মাছটা কিনে আমরা বাসায় নিয়ে যাব। এখানে নানা ধরনের পদ্ধতির মাছ রয়েছে, নানা হিসাবের অনেক ধরনের মাছ রয়েছে। এই মাছগুলো আমরা সকল মাছ কেনা তো আর সম্ভব না। এই কারণে আমার এই যে নদীর কীর্তনখোলার মাছটা খুব পছন্দ হয়েছে। এই কারণে মাছটা আমি কিনে নিয়ে গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি সকলে মানুষের প্রতি দয়াশীল হই তাহলে দেখা যায় বাংলাদেশের কিছু কিছু ফ্যামিলি আছে তারা দিন আনে দিন খায়, তারা একটা ভালো মানের একটা মাছ কিনে খেতে পারে না। আমরা চেষ্টা করব এই বিশ কেজির পাঙ্গাস মাছটা কিনে গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। আসলেই আমরা মানে নিষ্ঠুর, নিষ্ঠুর এই কারণে নিষ্ঠুর সব সময় নিজেদের দিকে তাকাই, গরিব দুঃখী মানুষের দিকে তাকাই না। এ কারণেই আমরা অনেক ই থেকে মন থেকে অনেক পিছিয়ে আছি। এই কারণে আমরা এই মাছটা কিনে নিলাম। কিনে নিয়ে সকলের মাঝে মাছটা আমরা বিলিয়ে দেব, গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেব। গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিলে তারা মন থেকে খুব খুশি হবে। খুশি হলে আমাদের মন থেকে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।